আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আমাদের রেসিপি লবঙ্গ লতিকা। মিষ্টির দোকান থেকে এই লবঙ্গ লতিকা তো কিনে অনেক খেয়েছেন। মিষ্টির দোকানের মতো লবঙ্গ লতিকার রেসিপি শেয়ার করব আজ আপনাদের সাথে। এর স্বাদ হবে একদম মিষ্টির দোকানের লবঙ্গ লতিকার মতো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লবঙ্গ লতিকা বানানোর জন্য কড়াইতে এক চামচ তেল গরম করে এক কাপ সুজি দিয়ে দেব। সুজিটা খুব ভালো করে ভাজবো। সুজিটা ভাজা হয়ে গেলে চিনি দিয়ে আবারও কয়েক সেকেন্ড ভাজবো। এরপর এর মধ্যে অ্যাড করব জল। এবার সুজিটা খুব ভালো করে কুক করব। যখন দেখবেন জল শুকিয়ে গেছে তখন গ্যাস অফ করে সুজিটা একটি বাটিতে তুলে রেখে দেব। এবার এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এর সাথে অ্যাড করছি চার থেকে পাঁচ চামচ তেল। এবার খুব ভালো করে মিক্স করে নেব। এখানে তেল একটু বেশিই লাগবে। এখানে ময়াম একদম ঠিকঠাক আছে। এবার শক্ত করে ময়দাটা মেখে নেব। রুটি ও লুচির মতো নরম করে ময়দা মাখা যাবে না, এর থেকে শক্ত করেই মাখতে হবে। ময়দা এখানে মাখা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা শক্ত করে মাখা হয়েছে। এবার এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে লেচিগুলো ছোট ছোট করেই কাটতে হবে। দেখতেই পারছেন সব লেচি কাটা হয়ে গেছে। এবার একটি বেলুন পিঁড়িতে হালকা তেল মাখিয়ে একটা একটা করে লেচি বেলে নেব। তবে এটি খুব পাতলা করে বেলতে হবে, না হলে এগুলো তেলে ভাজার সময় খাস্তা হবে না। এবার যে সুজিটা কুক করে রেখেছিলাম সেটি এক চামচ মিডিলে দিয়ে দেব। প্রথমে এই দুপাশ এভাবে ভাঁজ করে দেব। এরপরে ওপর ও নিচটাও ভাঁজ করে দেব এবং ওপর থেকে একটা লবঙ্গ দিয়ে সেট করে নেব। এটুকু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটি বানানো ঠিক কতটা সহজ। আমি ঠিক একই পদ্ধতিতে আরও একটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি বেলার সময় মনে রাখবেন, এটি যত পাতলা করে বেলা যাবে এটি তত ভালোভাবে তৈরি হবে। ঠিক এটি বেলার সময় মনে রাখবেন, এটি যত পাতলা করে বেলা যাবে এটি তত ভালোভাবে তৈরি হবে। ঠিক একই পদ্ধতিতে বাকিগুলো সব তৈরি করে নিলাম। এবার কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নিয়ে একে একে বানিয়ে রাখা লবঙ্গ লতিকা এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব।
আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। তাহলে পরবর্তীতে রেসিপি যখন শেয়ার করব সবার আগে আপনি দেখতে পারবেন। দেখতেই পারছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। এবার কড়াইতে দু কাপ জল ও এক কাপ চিনি দিয়ে একটি চিনির রস বানিয়ে নেব। যখন রসটা ফুটে আঠালো হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম লো করে ভেজে রাখা লবঙ্গ লতিকাগুলো একে একে চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হালকা চাপ দিয়ে রসে ডুবিয়ে দেব এবং গ্যাস অফ করে এভাবেই ঢেকে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর প্রতিটা লবঙ্গ লতিকা খুব ভালোভাবে রসে ভিজে গেছে। তাহলে এই পদ্ধতিতে আপনিও একবার বাড়িতে বানিয়ে ফেলতে পারেন লবঙ্গ লতিকা। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।